হাতে করতে পারলেও পারেন, টেকনিকটা দেখে নিন। এবার এইগুলোকে সমস্ত এরকম এরকম জড়ো করে নিতে হবে। এই যে স্তরে স্তরে একদম, এটা দেখুন একদম স্তরে স্তরে এগুলো ছিঁড়ে যাচ্ছে। প্রথমে আমি দেখুন আলুর ভেতর যেরকম স্টাফিং করে নেয় ঠিক সেরকমই আমি প্রথমে স্টাফিংটা করে নিচ্ছি। নিয়ে যেরকম আলুর পরোটা বেলে ঠিক সেইভাবে আমি নর্মাল আলুর পরোটাটা প্রথমে বেলে নেব। এই যে এইভাবে, এই যে দেখুন মোটামুটি আলুর একটা আমি পরোটা বেলে নিয়েছি। আপনারা হাতে করতে পারলেও পারেন, টেকনিকটা দেখে নিন। এবারে মাঝখানটা এরকম হোল করবেন এবং হোলটাকে ধীরে ধীরে বড় করবেন। এই যে এইভাবে জাস্ট এটাকে বড় করতে থাকবেন। বড় করতে করতে এই যে মাঝখানটা এইবারে যে কোনো একটা সাইড, মানে এই মাঝখানটাই ধরুন, এই জায়গাটা, এই সাইডটা এরকম কেটে দিলাম। দেওয়ার পরে এবারে এইগুলোকে সমস্ত এরকম এরকম জড়ো করে নিতে হবে। এই যে এইভাবে জড়ো করে নেবার পরে এটাকে একবার ভালো করে এরকমভাবে আমি এটাকে দেখুন এইভাবে জাস্ট এগুলোকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি, যে কোনো সাইডে একটু পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে নিতে হবে। নেবার পরে যেভাবে লাচ্ছা পরোটা মুড়ে এই আঙুলের এতটা ছেড়ে দিয়ে এইভাবে লাচ্ছা পরোটার মতো মুড়ে নিতে হবে এবং এই অংশটা একটু বেশি রাখবেন। এই অংশটা এই যে দেখুন এইভাবে ধরে এটাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। ব্যাস তৈরি হয়ে গেল। এই যে এবারে এটাকে আপনারা তেল দিয়ে বেলতে পারেন, কিন্তু আমি আটার গুঁড়ো দিয়ে বেলবো, কেননা যেহেতু অলরেডি এর মধ্যে পুর দেওয়া আছে এটা কোনো রকম ফাটবে না। মেক শিওরের জন্য আমি এটাকে এরকমভাবে দেখুন এই যে এইভাবে আমি এটাকে বেলে নিচ্ছি। একদম একটা ইউনিক রেসিপি, আপনারা এটা বাড়িতে বানিয়ে খাবেন। একসাথে বাচ্চারা বায়না করুক বা অতিথি আপ্যায়নে যখনই আপনারা বানাবেন একসাথে লাচ্ছা পরোটা এবং পুরভরা পরোটা। এটা আমি আলু দিয়ে দেখাচ্ছি, আপনারা পনির দিয়ে বানাতে পারেন, ফুলকপি, ভেজিটেবিল, যে কোনো কিছু দিয়েই এটা কিন্তু বানানো যাবে। দেখুন কত সুন্দর একটা লাচ্ছা পরোটা হবে এবং লাচ্ছা পরোটাগুলো একটু মোটা মোটাই হয়। আমি পরোটাটা ভেজে নিলাম। আমি আপনাদেরকে আজকে আর দেখালাম না কি করে বানাতে হয় ময়দা মাখা, আমার চ্যানেলে দেয়া রয়েছে অলরেডি অনেক ময়দা কি করে মাখছি, এবং আলুর পরোটাও যেহেতু দেয়া আছে আলুর পরোটার এই মশলাটাও দেয়া আছে। তারপরেও আমি মুখে আপনাদের বলে দিচ্ছি, আলুটা সেদ্ধ করে যে কোনো রকম যদি নিরামিষ করেন তাহলে আদা এবং আপনারা জিরে বাটা দিয়ে একটা মশলা করে সেটা আমি মিশিয়েছি। আর যদি এটার মধ্যে আঁশ করেন তাহলে পেঁয়াজ এবং রসুন বাটা ইত্যাদি, আদা রসুন বাটা ইত্যাদি আপনারা মেশাতে পারেন। তার সাথে ভাজা মশলা আর একটু সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে এটা বানাতে পারেন।
সঙ্গে নুন এবং আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার, ধনে পাতা, কাঁচা লঙ্কা সবটাই আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে একটা সুন্দর সুস্বাদু পুর বানিয়ে নিতে পারেন। আমিও ঠিক এইভাবেই বানিয়েছি, তবে আমার পুরে কিন্তু ধনে পাতার ব্যবহার আমি করিনি। প্রথমে এটা ভালো করে আমি একবার সেঁকে নেব। দেখুন কত সুন্দর এই যে লাচ্ছা পরোটা তৈরি হয়েছে। দেখুন একদম এই যে স্তরে স্তরে একদম, এটা দেখুন একদম স্তরে স্তরে এগুলো ছিঁড়ে যাচ্ছে, এই যে একদম স্তরে স্তরে এগুলো খুলে যাচ্ছে। এটা ভেতরে কিন্তু স্টাফিং আছে, তারপরে এই যে দেখুন একদম স্তরে স্তরে খুলে যাচ্ছে, এই যে দেখুন ভেতর থেকে। এই হলো পারফেক্ট আলুর লাচ্ছা পরোটা। আজকে একেবারেই একটা নতুন রেসিপি আমি আপনাদের কাছে নিয়ে এলাম। আশা রাখবো আপনারা এই রেসিপি বাড়িতে বানাবেন এবং অবশ্যই খাবেন। দেখুন কত সফটও হয়েছে। ঠিক আছে, তাহলে এই ছিল আমার আজকের রেসিপি। আগামীতে আমি ফিরবো আবার একটা নতুন রেসিপির সাথে।